400 কিলো দূর থেকে আসছি প্রায়।
আমরা চাই বাংলাদেশ জিতুক আজকে।
ইনশাল্লাহ আজকে বাংলাদেশ জিতবে।
প্রথম ওপেনিং বেসটা ভালো করলে মনে হয় আমরা একটা ভালো একটা পজিশনে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আজকে বাংলাদেশ জিতবে, কিন্তু আশা করে আসছি খেলা দেখতে। আমরা চাই বাংলাদেশ জিতুক আজকে। আমার প্রিয় খেলোয়াড় ছিল সাকিব আল হাসান, উনি তো নাই, ওনাকে অনেক মিস করব।
বাংলাদেশ জিতলে আরো ভালো লাগবে। ইনশাল্লাহ আজকে বাংলাদেশ জিতবে।
প্রিয় খেলোয়াড় আজকে কনফিডেন্টলি হাফ সেঞ্চুরি করবে, একদম আত্মবিশ্বাস থেকে মন থেকে বলতেছি। 400 কিলো দূর থেকে আসছি প্রায়, বান্দরবান জেলা লাস্ট পর্যায় থেকে আসছি। হ্যাঁ, তানজিদ তামিমের পক্ষ থেকে আসছি। খুব ভালো, অনেক হ্যাপি, অনেক হ্যাপি।
ইনশাল্লাহ আজকে জিতবে, আজকে আমরা জিততে সমাতে নিয়ে আসবো ইনশাল্লাহ। প্রথম ওপেনিং বেসটা ভালো করলে মনে হয় আমরা একটা ভালো একটা পজিশনে যাবো ইনশাল্লাহ। আমার প্রিয় তামিম ইকবাল ভাই, তামিম ভাই কোনো মিস করি আমাদের ওপেনিংয়ে তামিম একটা, আমি মনে করি একটা ভরসা। সাইফ হাসান আর তামিম, আশা করি ওরা ব্যাটিং যদি ভালো করে 50 প্লাস করলে বাংলাদেশ 200 180 আশা করি নেবে ইনশাল্লাহ।